সো হ্যালো গাইজ, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক ভালো আছো। Welcome তোমাদের সবাইকে আমাদের নতুন আরেকটা ভিডিওতে। আর আজকের ভিডিওতে তোমরা দেখতে পারবা ছয় হাজার পাঁচশো টাকার টুর্নামেন্টের রাউন্ড টু, যেখানে কিনা আমরা মাত্র এক ম্যাচেই উনচল্লিশ পয়েন্ট করে কোয়ালিফাই করে ফেলছি। এই টুর্নামেন্টের রাউন্ড ওয়ান আমরা লাস্ট কবে জানি কোয়ালিফাই করছি সেটা আমাদের মনে নাই, কিন্তু রাউন্ড টু এখন চলতেছে। আর এটা যেহেতু ছয় হাজার পাঁচশো টাকার টুর্নামেন্ট, মোটামুটি ভালো ভালো টিমগুলোই থাকতেছে। এবার আমাদের সাথে দুইটা একটা টি ওয়ান টিম, বাকি সবগুলো টি টু টিম। এরপর প্রথম ম্যাচ স্টার্ট হওয়ার পর দেখতে পাচ্ছ আমরা এখানে পিকের নিচের সাইডের দিকে চলে আসছি। এখানে মোটামুটি জোন সার্কেল সিং দেওয়া শুরু করছে, ছোট হয়ে আসতেছে। এখনও আমি একটা কিলো পাই নাই। আর এনিমি কিন্তু দেখতে পাচ্ছ তেতাল্লিশটা লাইভ। আমাদের সামনে কিন্তু একটা স্কোয়াড আছে। এখানে আমি প্রথমে একটা প্লেয়ারের দেখে তাতে করে ডাউন দিয়ে দিই। অ্যান্ড আমি ভাবছিলাম নিচে যা মারমু, কিন্তু আমার রাশারা ডিসিশন নিতে কেমন যেন উল্টাপাল্টা করতেছিল, মানে ডিসিশন নিতে পারতেছিল না যে সামনে যা মারবো নাকি এ জায়গা থেকে হোল্ড করে মারবো। তো আমার দুজন টিমমেট ছিল হচ্ছে গিয়ে আর্সেনালে, বাকি আমি আর হাইপার একসাথেই ছিলাম এক ঘরে। হাইপার লং একটা প্লেয়ার ওইখানে ডাউন দেওয়া দেয়, বাকি আরেকটা প্লেয়ার আমার শটে ঢুকতেছিল। স্কিল ব্লক দিয়ে ওরা হালকা ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছিলাম, কিন্তু আমি গুলি লাগাইতে পারতেছিলাম না, কারণ ভাই আমি আজকে সারাদিন একটুও গেম খেলি নাই। তোমরা তো জানোই ভাই আমি এতদিন আমার গ্রামে ছিলাম, এখন আমি ঢাকা আসছি। আজকেই জার্নি মার্নি কইরা অবস্থা খারাপ। আর যত যাই হোক ভাই, তোমরা আমার ভিডিওর জন্য ওয়েট করতেছো, যার কারণে হচ্ছে আমি রাত্রেবেলা তোমাদের জন্য ভিডিও বানাইতেছি। আর আজকেই আমি এই টুর্নামেন্টগুলো খেলছি, যেগুলো যেটা তোমরা আজকে আমার সামনে দেখতে পাচ্ছ ভিডিওতে, এটা আজকেরই খেলা। তো আজকে আমার গেমটা একটু ডাউন ছিল, তবে আমি ভালোই মারছি, খারাপ না। এখানে যে টিমটা ছিল এই টিমের তিনটা প্লেয়ারে কিন্তু আমরা অলরেডি মাইরে দিই, বাকি ওদের আরেকটা প্লেয়ার ভাগ্যা যায়, কিন্তু ওরা আমরা চেস করা করি নাই, চেস করি নাই, কারণ হচ্ছে ভাই লাস্ট জনের দিকে চলে আসছে। এখন যদি ভাই ঘর থেকে বাইরে হয়ে যে কোনো সাইড থেকে মাইরা মরে দিতে পারে। তবে গাইজ একটু পর এখানে আমাদের সাথে একটা কি কাহিনী হয় সেটা তোমরা দেখতে পারবা। তবে তার আগে তোমরা যারা কম দামে ডায়মন্ড টপ আপ করতে চাও তোমরা চলে যেতে পারো পাগলা টপ ডট কমে। সেখানে বাংলাদেশের অন্যান্য ওয়েবসাইট থেকে খুবই কম দামে ডায়মন্ড টপ আপ দেওয়া হয়। এমনকি তোমরা চাইলে সেখান থেকে ইউনিপিনের মাধ্যমে কম দামে ডায়মন্ড কিনে তারপর সেগুলো রিসেল বিজনেসও করতে পারবা। সো তাদের ওয়েবসাইট এবং অ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিও কমেন্ট সেকশনে, সেখান থেকে চলে যাও পাগলা টপ আপ ডট কমে। কিছুক্ষণ পর আমরা যখন এই নিচের সাইডটাতে আসি, এখানে দেখতে পেলাম যে একটা প্লেয়ার নিচের ঢালের দিকে বসে আছে। ওরা মারার জন্য আমি ভাবছিলাম যাবো না, কিন্তু পরে দেখেছি ও গ্রেনেডের এম করতেছে। তো ভাবলাম যাই ভাই মাইরা দিই। প্রথমে একটা শট এমনি লাগাই, পরে একটা হেডশট দিয়ে কিন্তু ওর মাইরা দিই। আর এটা হচ্ছে কোন একটা টিমের জন্য লাস্ট প্লেয়ার ছিল, বেচারা হুদাই দরকার ছিল না গ্রেনেডটা মারার, চুপচাপ বসে থাকতে ভাই তোরে আমি যাইতে দিতাম, কিন্তু বেচারা এখানে গ্রেনেডটা মাইরা ধরা খাই গেছে। বাকি আমার টিমমেট এখানে ভরপুর ডাউন হইতেছিল, ঠিক আছে। একটু পর দেখো আমার টিমমেটটা কি একটা কাণ্ড করে। এখানে মিলে ঢালে একটা পুরা টিমের তিনটা প্লেয়ার ছিল, ওদেরকে আমরা এত ড্যামেজ দেই, এত ড্যামেজ দেই, পুরা টাইম আমাকে স্নাইপার প্লেয়ারের কাছে একটা স্কাইলার নাই, আর ও এতবার ডাউন হইতেছিল। এই যে এখন একবার ডাউন হয়েছে, একটু পর দেখে আবার ডাউন হবো, কিছুক্ষণ আগেও একবার ডাউন হয়েছে।
মানে এরকম করতে করতেই পুরো একদম মারা খাওয়া যায় ভাই। লং এর প্লেয়ারগুলোর একটু প্রেশার দিব, ওর কাছে নাকি স্কাইলার নাই, ওরা একটা বারও স্কাইলার মারতে দেই নাই। তো বাকি এখান থেকে আমি লং থেকে অনেকটা ড্যামেজ দিয়ে এনিমির ওয়াল টোয়াল ফাটা দেওয়ার চেষ্টা করতেছিলাম, ওদেরকে হালকা হালকা করে ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছিলাম। এমোটো শুদ্ধ সব শেষ করে ফেলি, পরে পকেট থেকে এমো বাইর করে এমো কিনা মারি, কিন্তু তাও কোনো লাভ হয় না। কারণ ভাই স্নাইপারের প্রেশারটাই অন্যরকম। স্নাইপার যদি প্রেশার না দিতে পারে এনিমিরে, তাইলে ভাই এনিমি প্রেশারাইজড হইব না। আর এখানে আমাদের স্নাইপার দেখতে পাচ্ছ হুদাই একটা মারা খায় যায়, কোথ থেকে মারা খাইছে ও নিজেও জানে না। এরপর আর কি আমি আর হাইপার এখানে একটা লঞ্চ প্যাড লাগাই এনিমিদের মুখের সামনে চলে যাই। এখানে ভাবছিলাম মারমু দুজনে মিলা, তো মারতে পারি নাই, ও আইসা ডাউন খাওয়া যায়, আমিও ভাই পিছের থেকে মায়ের মুখ খায় ডাউন হয়ে শেষ। আর এখানে প্রথম ম্যাচ আমাদের একদম পুরো বাজে যায়। সেকেন্ড ম্যাচ শেষ হওয়ার পর আমরা ব্রাজিলিয়াতে ল্যান্ডিং করি, পুরো রোটেশনে যায়, আমার টিমমেটে কিল টিল পায়, আমি কোনো কিল পাই নাই, মরছিলাম আমি একবার, যার কারণে দেখালাম না। আর এখানে ব্রাজিলিয়াতে আরেকবার ফিরে আসি, ফিরে আসার পর এখানে দুটো টিম ফাইট করতেছিল, থার্ড পার্টি করার চেষ্টা করছিলাম, কিন্তু এনিমিরা ভাই যে টিমের সাথে ফাইট করতেছিল ওই টিমটা মাইরা দেয়, আর আমাদের উপর গ্রেনেড থ্রোয়েবল যা আছে মারা শুরু করে। তো আমিও আমার কাছে যে গ্রেনেডগুলো ছিল ওগুলো মারা শুরু করি, আমার টিমের দেহ সামনে দাঁড়া যায় ভাই গ্রেনেডটা মারতে নিলে, আর ওর মাথার লোকে বাইরে খেয়ে গ্রেনেডটা অন্য পাশে গেল। আর ড্রেকেতে একটা গ্রেনেড মারি, মারি হালকা ড্যামেজ দিয়ে ভাবছিলাম পিছে চলে আমু, কিন্তু এনিমিটা আমার অনেকটা ড্যামেজ দিয়ে দেয়। এরপর আমি হিল ওয়েবিটা চালায় আস্তে ধীরে হিল করা শুরু করি, আর ভিতরে একটা প্লেয়ার রাশ দেয়, আর আমার টিমমেটরা ওদেরকে হচ্ছে মাইরা দেয়। জ্যাক ওদিক দিয়ে কী জানি একটা আকাম করছে জানি না ভাই, তিনটা প্লেয়ার একা কেমনে জানি মাইরা দিল, আর ভিতরে একটা প্লেয়ার ঢুকছিল, ওটারে দুজন মিলে কিন্তু মাইরা দিলাম। এরপর আমরা এখানে অনেকক্ষণ লাস্ট জোনের আগ পর্যন্ত এখানে হোল্ড করতে থাকি, আর লাস্ট জোন আমাদের এখানে কেমন জানি ভাগ্যক্রমে দিয়া দেয়। আর এখানে কিন্তু ভরপুরে নেমে আসা শুরু করে একটু পরেই, আর আমিও ভরপুর কিল পাওয়া শুরু করি। আমার কিল দেখতে পাচ্ছ এখনও কিন্তু জিরো, কিন্তু একটু পর দেখবা আমি কত সুন্দর সুন্দর কিলগুলো করি। আর তোমরা গাইস আমার এই বাকি গেম প্লেগুলো আমার ভয়েস ওভার ছাড়া পুরোটা এনজয় করো, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেও কোনো কেউ স্কিপ করো না, ব্যাক করো না, ঠিক আছে?
বই একটু বইস, একটু বইস।
এই প্লেয়ার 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 প্লেয়ার।
ঠাকুরের রাজ দিতেছে।
আরে এখানে চারটে।
কল দিছস কোনো? আরে কই যে রাস আইতাছে, কোনো কল দিছস? নক দিছ নাকি একটারে?
একটা কল দিতে পারছে চারটে প্লেয়ার।
এটারে মারো, ওপেন এটারে মারো। আরে নাইস।
ইফাত ভাই ঢুকে যাও, ঢুকে যাও, যাইও না এই যাও।
প্রেসার দাও, প্রেসার দাও, প্রেসার দাও। তুই নিচে নাম, একটু আমার দিকে আয়। ঢুকে যাবো গা। যে কেউ নেই তোমরা।
উপরে ফায়ার দাও, উপরে ফায়ার দিলেও মরবে, উপরে ফায়ার দিলেও মরবে।
শেষ, শেষ।
পড়া।
গাড়ি নিয়ে যেটা হেডে মারো, যে গাড়িতে প্লেয়ার, যে গাড়িতে প্লেয়ার, যে সামনে দুইটা নিচের থেকে মারছে। যাওয়া যাবে না ওদিকে।
গাড়ির গুলো কই নামছে? গাড়ির গুলো নামবে ওই পাথরে বইছে জ্যাক। মার দেখো। এই গাড়ির পিছিয়ে আছে, গাড়ির পিছিয়ে আছে, নামে নাই। গাড়ির ওখানে যে পাথরটা ওইটাতে বইছে। গাড়িটা ফুটা তো। আমগো লেফটে প্লেয়ার, আমগো লেফটে প্লেয়ার। বড় বাড়িতে ঢুকে, বড় বাড়িতে ঢুকছে। হয়তো একটাই, দুইটা চাইবই না হলো। এখানে আরেকটা আছে। কই কই এনিমি রে ভাই, কি আর কই তুমি যে পাথরটা গিয়ে বইছে,
ভাই ভাই আনলি ভাই কিল জোস আজকে, খালি বুইয়াটা নিলে হয়ে যাবে। ডাউন এটা। এই দেখিস হরিজেলেন মেরে দিবে, ফ্রিজ ফ্রিজ থাকলে মেরে দে। এখন আর হইতে পারবে।
ওই যে সুই মারছে, চাইনিজ সুই মারছে। এই নিচের গুলা ঢুকে, নিচের গুলা বই, নিচের গুলা পাথর আইছে।
তুই মারতেছে ফাহিম।
তিনটা, তিনটা। আইছে, রাখ দিছে। সামনে একটাই আছে আমার সামনে।
হুম হুম
দুইটা। গ্লুয়াল বলে শেষ হয়ে যায়। বাল মারি ফেললাম। তিনটা প্লেয়ার, এই তিনটাই, আর কেউ নাই। গ্লুমার মার, গ্লুমেরা খেল মাহফুজ, গ্লুমেরা খেল, আরো গ্লুমার, আরো গ্লুমার, গ্লু মারতে থাক, এইচপিটা বাড়া।
হরিজেলেন মারতেছে ফাহিম, ফাহিম হরিজেলেন মারতেছে।
কি আটকা না আটকায়। হিল কর, হিল কর, প্যাক করছে যেহেতু হিলটা কর, প্যানিক নেওয়ার কিছু নাই তো। কি যে করতেছে মাহফুজ, যা না শর্টে গিয়ে মার।
দাও করা हो गया।
দেখলে তো ভাই লাস্ট ফাইটে এটা কি হলো, মানে আমি তো ভাই ভালো মতো মারতে আছি, ওরা চিল্লে চিল্লে আমার পুরো কনফিউজ করে দিল লাস্টের দিক দিয়ে। এমনিতেই ভাই সেন্সিটিভিটি পারফেক্ট নাই, অনেক মানে আজকে পুরো দিন খেলি নাই, এরপরে ডিপি এটা চেঞ্জ করছি, পুরো অবস্থা খারাপ হয়েছিল আজকে আমার। পুরো ভাই আমি আমার কাজ ঠিকই করে দিছি, আমি দাঁড়া দাঁড়া ওদেরকে আরামসে মাইরাই দিছি। তো গাইজ এই ছিল আমাদের আজকের ভিডিও, আশা করি ভিডিওটা তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক দিতে ভুলো না, আর আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের জন্য এটুকুই, দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থেকো, ভাইয়ের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ গাইজ। ঘুমায় ঘুমায় ভয়েস ওভার দিতেছি ভাই, আর ভালো লাগতেছে না, প্রচুর ঘুমাইতেছে। আল্লাহ হাফেজ।